আসসালামু আলাইকুম স্যার, নমস্কার।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম শাহানাজ পারভিন।
कहाँ से हैं आप?
আমি কুচবিহারের ছোট্ট একটু গ্রাম থেকে এসেছি।
अरे हाँ।
ओह वाह!
স্যার, আমি আপনাদের সামনে আমার জীবনে কয়েকটি কথা বলতে চাই।
अच्छा।
স্যার, আপনারা ভালো করেই জানেন আমি একজন পিতাহারা সন্তান। আমার মা অন্যের বাড়ির কাজ করে আমাকে লালন পালন করছে। স্যার, আমরা খুবই গরিব। কখনো কখনো এমন হয় আমাদের না খেয়ে দিন চলে যায় স্যার। পেটে দেয় আমিও মানুষের বাড়িতে কাজ করি স্যার। আমি অনেক কষ্ট করে আমি কাজ ও লেখাপড়ার মাঝে সময় বের করে টুকটাক গান শিখেছি স্যার।
अच्छा।
আজ আপনাদের দয়ায় আমি এই মঞ্চে এসেছি। এখানে আসতে আমার অনেক পরিশ্রম করতে হয়েছে স্যার। গরিব ঘর থেকে এখানে উঠে আসা মুখের কথা নেই স্যার। হ্যাঁ স্যার, আমার মনের একটা বড় একটি আশা, আমি এখানে ভালো চান্স পাওয়া গেলে তাহলে আমাদের আর দুঃখ লাগবে না। আমি আমার মায়ের দেখাশুনো ভালো করে করতে পারবো। আমাদের ভালোবাসার মতো কেউ নেই স্যার। আর যদি আমাদের মৃত্যু হয় তাহলে কেউ কাঁদবে না স্যার, কাঁদার মতো লোক নেই। সবাই আমাদের পর করে দিয়েছে স্যার। বাবা না থাকার কারণে কেউ আমাদের ভালোবাসে না। সবাই শুধু অবহেলার চোখে দেখে, ভালোবাসার মতো কেউ নেই। তাই স্যার, আমি অনেক আশা নিয়ে এখানে এসেছি। আপনারা সকলে আমার উপরে একটু দয়া করবেন, সে আশা রেখে আমি ছোট্ট একটি গান গেয়েছি। আশা করে আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে সবাই এই গানটিকে শেয়ার করবেন। চলো শুরু করি।
ভাড়া করে আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে। চারিদিকে রাখবি নজর, সে না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর, সে না যেন দেখতে আসে। ভাড়া করে আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে। চারিদিকে রাখবি নজর, সে না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর, সে না যেন দেখতে আসে। ও তার হৃদয় যেন পবিত্র হয় মদিনারি মাটি, আমি তার হৃদয়ে বিছায়েছি যাই নামাজের পাটি রে, যাই নামাজের পাটি। ও তার হৃদয় যেন পবিত্র হয় মদিনারি মাটি, আমি তার হৃদয়ে বিছায়েছি যাই নামাজের পাটি রে, যাই নামাজের পাটি। পাঁচ ওয়াক্ত মোনাজাতে বলি তো সে জোড়া হাতে, পাঁচ ওয়াক্ত মোনাজাতে বলি তো সে জোড়া হাতে, আখিরাতের পরেও যেন আমার সে ভালোবাসে। চারিদিকে রাখবি নজর, সে না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর, সে না যেন দেখতে আসে। দিকে রাখবি নজর, সে না যেন দেখতে আসে। ভাড়া করে আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে। চারিদিকে রাখবি নজর, সে না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর, সে না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর, সে না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর, সে না যেন দেখতে আসে।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good, extraordinary. जब भी ये गाना कोई गाता है तो मुझे मेरे भाई की याद आ जाती है।
कोई ऐसा इतना अच्छा कैसे गा सकता है? मुझे ना सच में ऐसा लगता है कि जब मैं ऐसे रियलिटी शोज पे आती हूँ, इतना टैलेंट देखते हैं हम, और आप तो मतलब मैं कुछ बोल नहीं सकती हूँ। I don't think I am capable.
Superstar, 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 superstar.
Oh God, we're so lucky. What a life. What a life. Oh man. ये चीर दो, दिल निकालो।